চলে আসবেন তারেক রহমান জিয়ার মাজার কবর জিয়ারত করার জন্য। গতকালকে তার ঘোষিত প্রোগ্রামের আলোকে আজকে তার এখানে আসার কথা। সে আসার আগে কিন্তু নেতা কর্মীদের ভিড়ে কিন্তু জিয়া উদ্যান কানায় কানায় পূর্ণ। রোডে প্রচন্ড যানজট, দুদিক দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া সব বন্ধ। দেখানোর চেষ্টা করতেছি। স্লোগানে মুখরিত কিন্তু জিয়া উদ্যান এলাকা। হাজার নেতাকর্মী কিন্তু ছোটাছুটি করে চলে যাচ্ছে জিয়া উদ্যানের দিকে। বিএনপির কিন্তু হাজার হাজার নেতাকর্মী কিন্তু জিয়া উদ্যানে অলরেডি অবস্থান করছে। এখনো কিন্তু তারেক জিয়া রহমান এসে পৌঁছায় নাই, তার আগেই কিন্তু নেতাকর্মীদের ভিড়ে কিন্তু কানায় কানায় পূর্ণ। হাজার হাজার মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছে জিয়া উদ্যান তারেক রহমানকে দেখার জন্য।
প্রচুর নেতাকর্মী কিন্তু দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে তারেক জিয়াকে দেখার জন্য কিন্তু জিয়া উদ্যান অবস্থান করছে। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দূর দূরান্ত থেকে মানুষজন আসতেছে। স্লোগানে মুখরিত কিন্তু এই মুহূর্তে যে জিয়া উদ্যানটা, স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত। Good bye the hero, will not forget you, Osman হাদির একটা ব্যানার। ঢাকা বারো আসনের পক্ষ থেকে কিন্তু তাকে স্বাগত জানানো হচ্ছে। প্রচুর মানুষ কিন্তু আজকে অলরেডি চলে আসছে। আবার সমাধিতে শ্রদ্ধা জানাতে আসলো ছেলে। খুবই মর্মান্তিক। রাজনীতি জিনিসটা কি একবার চিন্তা করেন, ভাবেন। লিডার আসছে, স্লোগানে উত্তাল। এখন থেকে কিন্তু স্লোগান টের পাওয়া যাচ্ছে, দেখতেছেন অলরেডি মনে হয় তারেক রহমান চলে আসছে। হাজার হাজার মানুষ কিন্তু যাচ্ছে। এই সেই ভাইরাল সিদ্দিক যে অলওয়েজ আমার সামনেই চলে আসে, আবারও তার সাথে দেখা হয়ে গেল। স্লোগানে স্লোগানে মুখরিত জিয়া উদ্যান এলাকা। সে ভাইরাল সিদ্দিক ভাইয়ের দেখা।
সিদ্দিক ভাই।
স্লোগানে মুখরিত কিন্তু এই মুহূর্তে জিয়া উদ্যান এরিয়া।
আশেপাশে ক্যামেরা গুলা।
রাস্তার দুই ধারে কিন্তু মানুষ প্রচুর। প্রিয় নেতাকে দেখার জন্য কিন্তু রাস্তার মাঝখানে স্বাগত জানাতে হাজার হাজার নেতাকর্মী।
খালি বিশ টাকা, যেটা নেবেন খালি বিশ টাকা টুপি, নামাজ পড়া টুপি মাত্র বিশ টাকা।
তারেক রহমানকে সম্মান জানাতে কিন্তু রাস্তার দুই ধারে মানুষ এভাবে লাইন দিয়ে আছে।